হ্যালো ফ্রেন্ডস, আমি চলে এসেছি তোমাদের সাথে আরও একটা মেকওভার লুক শেয়ার করবো। এই শাড়িটি দেখছো, ডিপ ব্লু কালারের, এটা আমার মা আমাকে পুজোতে দিয়েছিল। কি নাম আমার মনে নেই, তোমরা কেউ জানলে আমায় জানিও। প্রথমেই শাড়ি পরে নিয়েছি, তারপরে একদম টোনার দিয়ে নিয়েছি। নেক্সট আমি সিরাম লাগাচ্ছি লরিয়ালের, তারপর একটা ময়শ্চারাইজার লাগিয়ে নিলাম ল্যাকমের পিচ। প্রচণ্ড ঠান্ডা, স্কিনও ভীষণ ড্রাই হয়ে যাচ্ছে। তারপরে লাগিয়ে নিলাম প্রাইমার, এরপরে অরেঞ্জ কারেক্টার দিয়ে সামান্য একটু ডার্ক সার্কেলসগুলো ঢেকে ফেললাম। তারপরে আজকে একটা মেকআপের নতুন ট্রিক্স দেখাবো। শীতকালের জন্য আমি এটা অ্যাপ্লাই করি। সামান্য একটু ফাউন্ডেশন নিলাম, নিলাম সামান্য একটু লাইট ময়শ্চারাইজার, নেবো এবার সামান্য একটু সিরাম যেটা আমি ফার্স্টেই ইউজ করেছিলাম, দু তিন ফোঁটা, আর একটু ফেস পাউডার যেটা কম্প্যাক্ট বলে, ওটাকে নিয়ে ভালো করে এইভাবে মিশিয়ে তারপর লাগাবো। কারণ প্রচণ্ড ড্রাই, শুধু ফাউন্ডেশন মাখলে ভীষণ মুখটা রুক্ষ রুক্ষ লাগছে আমার, তাই আমি ট্রিক্সটা ফলো করি। তোমাদের যাদের ড্রাই স্কিন ফলো করতে পারো। তারপরে একটুখানি কনসিলার লাগিয়ে নিলাম, নিয়ে দেখো ভালো করে ব্লেন্ড করে নিলাম। এবার লাগানোর পালা ব্লাশার। আমি আজকে একটু হালকা পিঙ্কিশ টাইপের যে ব্লাশারটা ওটা ইউজ করছি। দেখো ভালো করে ব্লাশারটা ব্লেন্ড করে নিলাম। তারপরে লুজ পাউডার দিয়ে পুরো মেকআপটাকে ভালো করে সেট করে নিলাম। আমি মিস মিডিয়ামটা ইউজ করি, ফিটমিট। এবার দেখো আই মেকআপ করার পালা। খুব হালকা একটা ব্রাউনিশ শেড নিয়ে চোখের ওপরটা একটু ব্লেন্ড করে নিলাম, দেন একটু গ্লিটার লাগালাম। বিয়ে বাড়ি বলে কথা, সিজনের প্রথম বিয়ের বাড়ি। তারপর কম্প্যাক্ট দিয়ে পুরোটা আর একবার সেট করে নিলাম। এবার দেখো কালার বালের একটা ব্লু রঙের কাজল, সেটা আজকে আমি পরবো। অফ ক্যামেরা আমি লাইনার পরে নিয়েছি। তারপর একটু মাস্কারা লাগিয়ে নিলাম। নিয়ে দেখো কাজলটা দেখেছো, কাজলের কালারটা কিন্তু ভীষণ সুন্দর। এটা কালার বারের ডিপ ব্লু কালার। তারপরে গালটায় হালকা পিঙ্ক রঙের একটু হাইলাইটার লাগিয়ে নিলাম। এবার দেখো লিপস্টিকটা রেনের দুটো শেড, পিঙ্ক আর রেড, দুটোকে মিক্সড করে আমি একটা শেড তৈরি করেছি আজকে। এরপরে দেখো সুইস বিউটির এই লিপ লাইনারটা দিয়ে লিপটাকে ভালো করে ড্র করে শেডটা লাগিয়ে নিলাম। দেখেছো পুরো ডিপ রেডও লাগছে না, পিঙ্কও লাগছে না। তারপর পুরোটা মেকআপ ফিক্সার দিয়ে সেট করে নেওয়ার বেলা। আজকে হেয়ারটা সামান্য একটু ক্রিম্প করব। ভীষণ পাতলা হয়ে গেছে আমার হেয়ারটা, তাই সামনেটা আর খুব একটা ভালো লাগে না। ক্রিম্প করলে চুলের ঘনত্বটা একটু ভালো লাগে, তাই একটু হালকা ক্রিম্প করে জাস্ট একটু পাফ করে নিলাম। দেখো এই সেটটা সেনকো গোল্ড থেকে নেওয়া, ধনতেরাসের সময় গিফট করেছিলাম নিজেকেই, সেটাই ম্যাচ করে গেছে, পরেও নিলাম। এবার সমস্ত হাতের ব্যাঙ্গেলসটাও পরার পালা, তারপর ঘড়ি, সিঁদুরটাও পরে নিয়েছি, ওটা ছাড়া মুখটা খুব ফাঁকা ফাঁকা। এবার একটু পারফিউম লাগানোর পালা, কারণ এটাই ভীষণ অ্যাট্রাকশন মেকআপের লাস্টে। প্রচণ্ড ভালো একটা গন্ধ বেল্লাভেটের ছিল। দেখো পুরো মেকআপ লুকটা আমার একদম রেডি হয়ে গেছে। এবার তোমরা বলো আমি এত কষ্ট করে এতক্ষণ ধরে যে মেকআপটা করলাম সেটা তোমাদের কেমন লাগলো। ভালো লাগলে একটা কমেন্ট করে দিও, আর ভালো লাগলে কাছের বন্ধুবান্ধবদের সাথে শেয়ারও করে নিতে পারো। চলো আজকের মতন তো টাটা, এবার আমাকে বিয়ের বাড়ি যেতে হবে, না হলে আমি অনেকটা লেট হয়ে যাব। চলো বাই বাই, তোমরা ততক্ষণ ভালো থেকো, আর যাদের যাদের বিয়ে বাড়ি গেছো লুকটা আমার সাথে শেয়ার করো। Bye bye.